অনুমানে করলে সাধন, অনুমানে করলে সাধন, ও মূল না চিনে করলে ভজন পাবিনে মন। সাই গোবিন্দ ভজন জানিতে লও, গুরুর সঙ্গ তুমি সাধন শিখিতে লও সাধু সঙ্গ। অনুমানে করলে সাধন, ও মূল না চিনে করলে ভজন পাবিনে মন। সাই গোবিন্দ ভজন জানিতে লও, গুরুর সঙ্গ তুমি সাধন শিখিতে লও সাধু সঙ্গ। সূত্র ধরে অঙ্ক কর, ভেদ জেনে ভজনা শেখো। মাধ্যম ছাড়া হয় না কিছু, দেখো জগৎ ঘুরিয়া। মাধ্যম ছাড়া হয় না কিছু, দেখো জগৎ ঘুরিয়া। সূত্র ধরে অঙ্ক করো, ভেদ জেনে ভজনা শেখো। মাধ্যম ছাড়া হয় না কিছু, দেখো জগৎ ঘুরিয়া। মাধ্যম ছাড়া হয় না কিছু, দেখো জগৎ ঘুরিয়া। সাধন ভজন না জানিলে, সাধন ভজন না জানিলে পাবে না মন। সাই গোবিন্দ ভজন জানিতে লও, গুরুর সঙ্গ তুমি সাধন শিখিতে লও সাধু সঙ্গ। পিতা মাতা মাধ্যম লয়ে আসিলে জগতময়ে। পিতা মাতা মাধ্যম লয়ে আসিলে জগতময়ে। সাধু গুরুর সঙ্গ নিয়ে দেখো জগৎ ঘুরিয়া।
সাধু গুরুর সঙ্গ নিয়ে দেখো জগৎ ঘুরিয়া। সুবাহান বলে নিজ সত্তাকে নিজে না চিনিলে পাবে না কেউ সাই গোবিন্দ। সুবাহান বলে নিজে নিজ সত্তাকে না চিনিলে পাবে না কেউ সাই গোবিন্দ। ভজন জানিতে লও গুরুর সঙ্গ, তুমি সাধন শিখিতে লও গুরুর সঙ্গ। অনুমানে করলে সাধন, অনুমানে করলে সাধন, ও মূল না চিনে করলে ভজন পাবিনে মন। সাই গোবিন্দ ভজন জানিতে লও গুরুর সঙ্গ, তুমি সাধন শিখিতে লও সাধু সঙ্গ। জয় সাধু, জয় সাধু, জয়।